আপনারা সকলে অবগত আছেন যে আগামী পনেরোই নভেম্বর ঢাকা সোহরাওয়ার্দী মাঠে সমৃদ্ধ খতমে নবুয়তের ডাক দিয়েছেন সারা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরামের মুরব্বী হযরত আল্লাহ আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর হাফিজাহুল্লাহ। এই জন্য যে বাংলাদেশের আটচল্লিশ হাজার বঙ্গমানের সারা বাংলাদেশে সর্বস্তরের মানুষ এখানে বসবাস করে। বাংলাদেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্যান্য ধর্মীয়রা বসবাস করে। কিন্তু এই যে কাদিয়ানি একটা সম্প্রদায়, তারা অমুসলিম কিন্তু তারা মুসলমান দাবি করে। যারা কাদিয়ানি তারা আমাদের সর্বশেষ নবীকে নবী তারা বিশ্বাস করে না। আর আমাদের নবীকে সর্বশেষ নবী যদি কেউ বিশ্বাস না করে তার ঈমান থাকবে? মোহতারাম হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসিবে না। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, বাংলার জমিনে একজন হিন্দু সে বসবাস করে হিন্দু ধর্ম নিয়ে, একজন বৌদ্ধ বসবাস করে বৌদ্ধ ধর্ম নিয়ে, একজন খ্রিস্টান বসবাস করে খ্রিস্ট ধর্ম নিয়ে। দুঃখের বিষয়, কাদিয়ানি অমুসলিম হওয়া সত্ত্বেও তারা আহমদিয়া মুসলিম জামাত হিসেবে তারা পরিচয় দেয়। কথা বলেন ঠিক কিনা? কাদিয়ানি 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 কাদিয়ানি, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। সুতরাং হাজিরিন, ইন্ডিয়ার ভিতরে গোলাম আহমদ কাদিয়ানি সে একটা মুসলমানের কাটত, সে ভণ্ড নবী দাবি করেছিল। কথা বলেন ঠিক কিনা? নবীর চাদর নিয়ে ছিনিমিনি খেলবে, বাংলার জমিনে তৌহিদি জনতা তার জিহ্বাকে টেনে ছিঁড়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আগামী পনেরোই নভেম্বর ঢাকা সোহরাওয়ার্দী মাঠে যতক্ষণ পর্যন্ত দাবি আদায় হবে না রাজপথ ছাড়বে না।